এবং সেটাই আইন যা আছে সেই আইন কিন্তু সেটাই বলে সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধার কোনো জায়গা থাকে না কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হচ্ছে যেমন কোনো জায়গার মানে বিধানসভার জন্য একটা বিধানসভার জন্য এক্স ওয়াই জেড রাজ্যর জন্য আর এক রকমের এই যে অ্যালফা ঠিক করে দেওয়া এটা কিন্তু রুল বলে না সুতরাং রুলের বিয়ন্ডে গিয়ে এটা নির্বাচন কমিশন করেছে দুটো এবং দুটো জিনিস একটা হলো যে আগে যে আমাদের ভোটার কার্ড ছিল তাতে আমরা কোন অ্যাসেম্বলির ভোটার কোন পার্লামেন্টের ভোটার স্পেসিফিক ছিল এখন এই নতুন করে একটা করতে গিয়ে এটা উদ্দেশ্য করতে গিয়ে এরা এটাকে নিয়ে ছেলে খেলা করছে দ্বিতীয়ত হচ্ছে যদি ইনকাম ট্যাক্সে থাকে যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার যদি আধার কার্ডে থাকে তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টি নাম্বার কেন থাকবে না এটা আমাদের ডিম্যান্ড ছিল এবং এই ডিম্যান্ডটা পূরণ করতে হবে না হলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুযায়ী আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে আমাদের মূলত যে বক্তব্যটা আমরা বারবার বলছি যে প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে একই রাজ্যের বারবার আপনারা দেখাচ্ছেন আমরাও রাজনৈতিক দল সেগুলো দেখাচ্ছি আমার মূলত প্রশ্ন যে ইলেকশন কমিশন নীরব কেন এর পিছনে কি চক্রান্ত রয়েছে কি উদ্দেশ্য রয়েছে এটাই আমাদের মূল প্রশ্ন নীরব নির্বাচন কমিশনকে ঘুম ভেঙে জাগতে হবে এবং মানুষের ভোটারিকার ক্লোবের সুযোগটা করে দিতে হবে আপনারা ডোর টু ডর ভিজিট করে অনেক তথ্য ইতিমধ্যে জোগাড় করেছেন সেই তথ্য নিয়ে কি কোনো রকম আলোচনা আছে হ্যাঁ সেই তত্ত্বটিও আমরা বেশ কিছু পরিসংখ্যান আজকে দিয়েছি আগামী দিনে আরো বেশ কিছু সংঘটা সংঘটা কত হবে 10000 বিষয়ে আগামী দিনে আপনারা কি ভাবছেন আমরা বললাম তো আমাদের প্রিয়াদা কিন্তু বললেন যেমন নেত্রীর নির্দেশ প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গের যারা মানুষ দিতে পারেন এবং পশ্চিমবঙ্গের বাইরের কোন পালন করছে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে যেভাবে দাবি করছিল যে একই এপিক কার্ডের নাম্বারে একাধিক ভোটার থাকতে পারে সেক্ষেত্রে অন্য রাজ্যের ভোটার হলে কোনো সমস্যার বিষয় নেই এটা আপনারা কিভাবে নির্বাচন কমিশনের সাফাই

অ্যাসেম্বলির নাম্বার তারপরে ভোটারের আইডি কার্ডের নাম্বার ছিল তো সেটাকে চেঞ্জ করা হলো কেন এক্স ওয়াই জেড জেড ওয়াই এক্স এগুলো কেন করা হলো গভীর ষড়যন্ত্র রাজনৈতিক দলের ষড়যন্ত্র এবং আমার একটাই প্রশ্ন কেন এইসব জেনে শুনো এখনও ভোগ নির্বাচন কমিশন আমাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে জাগানো এবং মানুষ যাতে পশ্চিমবাংলার প্রতিটি মানুষ যাতে ভোট দিতে পারেন তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটাই আমাদের মূল লক্ষ্য

একটা বাইরের ভোটার যাতে না থাকে তার জন্য যতখানি আন্দোলন করতে আমরা আমি তো আমরা তো বারবার করে বলছি পশ্চিমবঙ্গের যে মানুষেরা থাকে তারা ভোট দেবে বাইরের যদি কোন মানুষ থাকে সে ভোট দেবে না এইগুলো বলে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া স্পেসিফিকভাবে আমরা যেরকম লিস্ট নিয়ে এসেছি যে এইগুলো হলো ডাবল এপিক নাম্বার এগুলো হচ্ছে আনআইডেন্টিফাইড ভোট এরকমভাবে এসে উস্কানিমূলক কে রোহিঙ্গা কে মুসলমান এগুলো হচ্ছে উস্কানি এখানে যদি স্পেসিফিক থাকে যে হোক যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় তার ভোট দেওয়ার অধিকার নেই সেগুলো ওরা করতে পারবে না ওরা এসে

हमारे जो वोटर है उसके वोट अधिकार है बाहर के वोटर का हमारे यहां पर वोट अधिकार नहीं होना चाहिए और सब और जब इलेक्चुई वोटर जो रहते हैं यहां पर वही वोट देंगे वोटर लिस्ट जबन काज चले তখন প্রতি শনিবার রবিবার বিএলও এবং বিএলকে একসঙ্গে বুঝতে অল पॉलिटिकल पार्टी বিএল মানে এজেন্ট ব্লক লেভেল এজেন্ট আর এটা হচ্ছে বুথ লেভেল এজেন্ট আর হচ্ছে বিএল বিএল ও রকম যে জায়গায় উপস্থিত থাকেন সেটাও আমরা যে কমিশনকে বলছি আপনাদের আজকে কোর কমিটির বৈঠক হলো মানে যারাই ভুয়ো ভোটারে ধরবে তার জন্য তৈরি করে এটা নিয়ে আমরা এখন কোনো কথা বলবো না কারণ কথা